আজকে সকাল ৯টা থেকে দুপুর ১টা বেলা ১টা পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলমান থাকবে এবং আমরা অবশ্যই মানবিক, আমরা আমাদের জরুরি স্কোয়াড গঠন করেছি, তারই মাধ্যমে আমরা জরুরি সেবা প্রদান করতেছি। কিন্তু যদি আমাদের যৌক্তিক দাবি মেনে না নেওয়া হয় তাহলে আমরা আর কোনো মানবিকতা দেখাতে পারবো না। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের যতগুলো পদ আছে এই পদগুলোতে এবং আমাদের নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট রেজিস্ট্রার পদে নন প্রশাসনিক প্রশাসনিক যে কর্মকর্তারা আছেন তাদেরকে প্রত্যাহারপূর্বক উক্ত পদগুলোতে মেধাভিত্তিক যোগ্যতা এবং অভিজ্ঞতার আলোকে আমাদের নার্সদেরকে পদায়নের দাবিতে গত ৯ তারিখ থেকে আমরা বিভিন্ন কর্মসূচি পেয়েছি। পদোন্নতির মাধ্যমে পদায়ন করা হোক। আমরা কোনো নিজ বেতনে অতিরিক্ত দায়িত্বে, সমসাময়িক দায়িত্ব কিংবা এই ধরনের কোনো দায়িত্ব আমরা পেতে চাই না। আমরা আমাদের চেয়ারটা আমাদের করে পেতে চাই। আমাদের অধিদপ্তরে আমরাই থাকতে চাই, শুধু নার্সরাই থাকবে, কোনো আমলারা থাকবে না, কোনো নন প্রশাসনিক কর্মকর্তারা থাকবে না।
আমাদের আন্দোলন চলমান। আজকে যে আন্দোলন আমরা এই পর্যন্ত আসছি, এটা তো আমাদের এক দফা এক দাবি মেনে না নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে।
১ ২ ৩ ৪।
দাবি নার্সের চেয়ারে নার্স চাই এবং যত সময় এই মেনে নেওয়া আন্দোলন মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে এবং প্রয়োজনে আমরা কঠিন শাটডাউন দিতে বাধ্য থাকিব।
শাটডাউন দেব।
আমরা চাই ডিজিএনএম এর সকল পদে এবং বিএনএমসির সকল পদে হচ্ছে যোগ্য নার্সরা চেয়ার পায় এবং আমলারা যেন ওখানে কোনো জায়গা না পায়। এবং আমাদের মানে ওখানে এমন অযোগ্য মানুষ বসে আছে যার কারণে আমরা এত হয়রানির শিকার হইতেছি। আমাদের পরীক্ষা ঠিক সময়ে হইতেছে না, আমাদের রেজাল্ট ঠিক সময়ে দেয় না, পাবলিশ করে না এবং আমাদের এত সেশন জট হইতেছে শুধুমাত্র ওই অযোগ্য মানুষদের জন্য। তাই আমাদের এক দফা এক দাবি, ওইসব চেয়ারে আমরা আমলাদের চাই না এবং যোগ্য নার্সদের পদায়ন চাই ওই সকল চেয়ারে।
মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার নিকট আমাদের বিশেষ আবেদন যে এ সকল আমাদের যে এক দফা এবং এক দাবি ডিএনএম, ডিজিএনএম এবং বিএনএমসির সকল পদ মহাপরিচালক এবং পরিচালক সহ সকল পদে নার্স যোগ্য নার্সদের পূর্ণাঙ্গ পদায়ন সহ এখানে পূর্ণাঙ্গ পদায়ন চাই এবং এখানে যেন পরবর্তীতে আর কোনো আমলারা হস্তক্ষেপ করতে না পারে।
আমাদের মাগুরায় মোট senior staff nurse, staff nurse, student মিলে মোট 300 জন নার্স কর্মবিরতি দিয়েছি। আর এই কর্মবিরতি এক দফা যদি মেনে না নেওয়া হয়, পরবর্তীতে আমরা কঠোর পদক্ষেপ নেব, সেটা শাটডাউন দিতে বাধ্য থাকব।
আমার কথা হচ্ছে যে নার্সিংয়ের একটা স্বপ্ন আছে, তারা লেখাপড়া করে উপরে উঠতে চায়, তারা তো নিচে নামতে চায় না। আর যারা যুগ্ম সচিব আছে, যারা আমলারা আছে, ওনাদেরও স্বপ্ন আছে, ওনারা উপরে উঠতেছে, ওনারা কেন নিচে নামতেছে? আমার একটাই প্রশ্ন, তারা তো 2 নাম্বার গ্রেডের লোক, কেন 4 নাম্বার আসতেছে? আমাকে পদ দেওয়া হোক, আমাকে যোগ্য করা হোক, কেন আমাকে অপশন দেওয়া হচ্ছে না? আবার আমি যদি যোগ্য না হবো, ওখানে কেন আমাকে পদায়ন দেওয়া হচ্ছে? পদায়ন দিয়ে কেন আমাকে নিজ বেতনে দেওয়া হচ্ছে? আমি যোগ্য হব না, আমাকে পদায়নে আসতো না, কেন আমার পদায়নটা দেওয়া হচ্ছে? এটা যতক্ষণ পর্যন্ত সুরাহ না হবে ততক্ষণ পর্যন্ত এক দফা এক দাবি না, শুধু টোটাল আমরা শাটডাউন দিতে বাধ্য থাকবো। এই মানবিক পেশাটা হচ্ছে রুগীর পাশে থাকা। আমরা রুগীর পাশে থাকতে চাই, সর্বক্ষণ আমরা রুগীকে ভালোবাসি, রুগীর পাশেই আমাদের কাজ। আমাদের কাজ রাস্তাঘাটে না, আমরা আমাদের সঠিক কর্মস্থানে যেতে চাই। আমরা এইখানে কেন থাকবো আজ? আমাদেরকে বিবেচনা করা হোক।